আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ আব্দুল আউয়াল জামে মসজিদ এবং মাদ্রাসা, নাখালপাড়া, তেজগাঁও, ঢাকা। মসজিদের সামনে এবং আশেপাশের পরিবেশটা, এলাকাটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এটি মসজিদের প্রবেশপথ এবং মসজিদ এবং মাদ্রাসা। এটি মাশাআল্লাহ বিশাল বড় মসজিদ এবং মাদ্রাসা, এটি অনেক বড়। উজুখানা, উজু করার স্থান। আমরা এখন মসজিদের ভিতরে নিচতলায় নামাজের সময়সূচি এবং মসজিদের ভিতরটা দেখাইতেছি আপনাদেরকে। ইমাম সাহেবের দাঁড়ানো স্থান এবং মসজিদের ভিতরটা দেখেন। আমি এখন মসজিদের আশেপাশের এলাকাটা এবং আশেপাশের পরিবেশটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। মসজিদের পাশেই কাঁচা বাজার এবং দেখতে পাচ্ছেন কত বড় মসজিদ এবং মাদ্রাসা। এটি মসজিদের দোতলা। মসজিদের দোতলা থেকে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। দেখেন বাইরের দৃশ্যটা অসাধারণ, অসাধারণ মাশাআল্লাহ। এখন আমরা চলে আসলাম তিনতলাতে। তিনতলাতেও একই অবস্থা এবং দেখেন খুবই, যেহেতু মাগরিবের সময়ের জন্য লাইট এখনো দেওয়া হয় নাই। বাইরে দেখেন এখনো স্পষ্ট ফর্সা দেখা যাচ্ছে। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি পুরো মাদ্রাসা এবং মসজিদ। এটি না, এই মসজিদ এবং মাদ্রাসা নাখালপাড়া অবস্থিত। দেখেন এলিভেট এক্সপ্রেসওয়ে কত সুন্দর, অসাধারণ। এটি যে মহাখালী বাস স্টেশনে নেমেছে। আশেপাশের দৃশ্যটা দেখেন অসাধারণ, মাশাআল্লাহ। এখনই শুরু হবে মাগরিবের আজান, আপনারা আজান শুনুন।
الله أكبر. لا إله إلا الله.